আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলে Job Point বিডির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা গ্রহণ করবেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি তা হলো পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে যা জানালো এনটিআরসিএ এর সর্বশেষ তথ্যটি। নতুন নতুন সরকারি বেসরকারি এনজিও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নোটিশ এবং খবর সবার আগে পেতে Job Point বিডিতে চোখ রাখুন। ধন্যবাদ। ভিডিওটি শুরু করা যাক। চলতি মাসে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকৃতদের নিয়োগের প্রাথমিক সুপারিশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তবে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদন খুঁজে বের করতে সময় লাগায় প্রাথমিক সুপারিশের দিনক্ষণ পিছিয়ে যেতে পারে। সোমবার বিশে মে এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। কর্মকর্তারা জানিয়েছেন, ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ না থাকলেও তারা তথ্য গোপন করে আবেদন করেছেন। সেই আবেদনগুলো খুঁজে বের করতে কিছুটা বেগ পেতে হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে এই কাজ শেষ করার চেষ্টা করছে সংস্থাটি। এই আবেদনগুলো খুঁজে বের করার অপর প্রাথমিক সুপারিশের সময় নির্ভর করছে। এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আমরা চেষ্টা করছি দ্রুত প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করতে। ইন্ডেক্সধারীরা গণবিজ্ঞপ্তিতে আবেদন করায় কিছুটা বিলম্ব হচ্ছে। কবে সুপারিশ করা হবে সেটি এখনও বলা যাচ্ছে না, তবে কোরবানি ঈদের আগেই প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হবে। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার তিনশো ছিয়াত্তরটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ পদ সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের দিনক্ষণ এবং যা জানিয়েছে এনটিআরসিএ তার বিস্তারিত অংশ। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। নতুন কোনো তথ্য বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।